অনূর্ধ্ব 19 এশিয়া কাপের সেমিফাইনালে উঠেছে বাংলাদেশ এবং বাংলাদেশের প্রতিপক্ষ পাকিস্তান অনূর্ধ্ব 19 ক্রিকেট দল। বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে উঠেছে, অপরদিকে গ্রুপ রানার আপ হয়ে ভারতের কাছে হেরে সেমিফাইনালে উঠেছে পাকিস্তান। তাই গ্রুপ চ্যাম্পিয়ন এবং রানার আপের মধ্যকার জমজমাট লড়াই হবে এই ম্যাচটিতে। মূলত এই ভিডিওর মাধ্যমে আমরা জানব বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার অনূর্ধ্ব 19 এশিয়া কাপের গ্রুপ পর্বের পর সেমিফাইনালের যে ম্যাচ এবং মূলত এশিয়া কাপের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটির সময়সূচি। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই মূলত জানতে পারবেন। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার সেই ম্যাচটি বা সেমিফাইনালের ম্যাচটি অনুষ্ঠিত হবে মূলত ডিসেম্বরের 19 তারিখ শুক্রবার। শুক্রবার দুই দল একে অপরের মুখোমুখি হবে। সেই ম্যাচটি বাংলাদেশ সময় সকাল 11টা অনুষ্ঠিত হবে। ম্যাচটি মূলত দুবাইয়ে অনুষ্ঠিত হবে, কেননা দুবাইয়ে এই টুর্নামেন্টটা অনুষ্ঠিত হচ্ছে এবং এই ম্যাচটি বাংলাদেশ জিততে পারলেই স্বপ্নের ফাইনাল। এবং পাশাপাশি আরেকটি কথা না বললে আপনারা ম্যাচটি কোথায় দেখবেন, কিভাবে দেখবেন? ম্যাচটি মূলত টি পোস্টে দেখতে পারবেন যারা টিভি চ্যানেলে দেখছেন এবং টি পোস্টের ইউটিউব চ্যানেলেও ম্যাচটি পাবেন। পাশাপাশি আপনারা দেখতে পারবেন এসইসি বা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের যে আপনারা ইউটিউব চ্যানেল আছে সেখানেও দেখতে পারবেন এবং বিভিন্ন ফেসবুক পেজে তো অবশ্যই পাবেন।